নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটু অন্য স্বাদের চিকেন পকোড়া করতে চলেছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি অল্প করে একটু মাংস ছোট ছোট, একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন, অসুবিধা নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন কুচি, গ্রেট করে নিয়েছি আমি। আর এখানে আমি পেঁয়াজটা দেখুন, এই যে বড় গেটারের যে ফুকোটা, এই বড় ফুকোটার মধ্যে আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। ছোটো ফুকোটার মধ্যে করলে এটাকে খুঁজে পাওয়া যাবে না, পুরো গলে যাবে। ওর জন্য বড় গ্রেটারের মধ্যে আমি এটা পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আপনারা সবচেয়ে ভালো হয় যদি গোলমরিচের গুঁড়ো দিন, কারণ লঙ্কার গুঁড়োটা গ্যাস হওয়ার ভয় থাকে তো, তাই। কিন্তু আমার কাছে গোলমরিচের গুঁড়ো ছিল না, তাই আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু ময়দা। এর মধ্যে আমি একটু সুজি দিচ্ছি যাতে বেশ কুড়মুড়ে হয় জিনিসটা। দিয়ে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো একটু মিট মশলা। দিয়ে এটাকে আমি ভালো করে অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এটাকে আমি মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ডিমও দিতে পারেন, আমার কাছে ছিল না, তাই আমি আমার কাছে যেটুকু উপকরণ ছিল আমি সেটুকু দিয়েই আপনাদের করে দেখাচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে 5-10 মিনিট রেখে দেবো। দেখুন, এর মধ্যে আপনারা চাইলে একটু অ্যারারুটও দিতে পারেন, তাহলে আরও খাস্তা হবে। আর সুজি ময়দাটা যদি সমান থাকে তাহলে সেটাও কড়কড়া হবে, অসুবিধা নেই। ভাবে রাখবো আমরা, রেখে আঁচটাকে, তেলটা যেই গরম হয়ে যাবে আঁচটাকে আমরা মিডিয়াম আঁচে করে দেবো। করে দিয়ে এবার আস্তে আস্তে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। খুব সাবধানে আস্তে আস্তে ছেড়ে দেবো। এরকমভাবে তেলে দেওয়ার সময়, দেওয়ার পর আঁচটাকে মিডিয়াম আঁচে দিয়ে এরকম ঢেকে দেবেন, যাতে ভাপে ওপর নিচ দুটোই ভালোভাবে ভাজা হয়ে যায়। 5 মিনিট পর এটাকে তুলে দেখব, ওইটাকে উল্টে দেবো, থালাটা খুলে এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে আবার আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, 5 মিনিটের জন্য। আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই থাকবে। আগে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এটাকে আমি আবার মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দিলাম।
এদিকে দেখুন বন্ধুরা, আমি আর একটা রেসিপি করছি, লঙ্কার পকোড়া বা বড়া, লঙ্কার বড়া। এটা আমি বড় বড় লঙ্কা নিয়ে এসেছে, আমার মেয়ে খুব ইচ্ছে হয়েছে যে মা লঙ্কার বড়া করো, তাই এই বাজার থেকে লঙ্কাগুলো এরম সাইজের কিনে নিয়ে এসেছে। এবার লঙ্কাটাকে আমি এরমভাবে কেটে নিলাম, কেটে নিয়ে এটাকে আমি মাঝখান দিয়ে ফালি দিলাম। ফালি দিয়ে আমি এই দানাগুলো এরকমভাবে হাত দিয়ে তুললেই দানাগুলো পড়ে যাবে। পড়ে দিয়ে এবার এটাকে আমি মাঝখান দিয়ে এরমভাবে, আপনারা দুয়ার্ধকও করে নিতে পারেন, আবার এরকমও চিড়ে রাখতে পারেন, অসুবিধা নেই। করে গুলিয়ে নিয়েছি। এরকমভাবে ভালো করে ফাটিয়ে নিতে হবে ব্যাটারটাকে, তবে লঙ্কাগুলো ভাজার সময় বেশ ভালো হয়ে ফুলবে। ব্যাটারটাকে আমি এরকম ঘন করে গুলিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি এর মধ্যে লঙ্কাগুলো ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ছেড়ে দেবো আস্তে, খুব সাবধানে আস্তে আস্তে। গ্যাসটাকে আমি একদম মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পর। পিঠ হয়ে গেছে, আমরা আর এক পিঠ আস্তে আস্তে খুব সাবধানে উল্টে দিচ্ছি। এগুলো ঠান্ডা হলে একটার সঙ্গে আর একটা ছেড়ে যাবে নিজে নিজেই। এবার আমি আঁচটা আমার মিডিয়াম আঁচেই থাকবে। তেলটাকে আগে আমি ভালো করে গরম করে নিয়ে তেল আঁচটাকে মিডিয়াম আঁচে করে দেবো। এটা যখন হয়ে হয়ে আসবে তখন আমরা গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা আরেকটু লাল হলে, ভাজা হলে আরেকটু ভালো কড়কড়া হবে। প্রথমে আমি আঁচটা মিডিয়াম আঁচে দিই, কারণ ভেতরেরগুলো যাতে কাঁচা না থাকে। দেখুন আমাদের লঙ্কার বড়াগুলো কত সুন্দর মুচমুচে এবং লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন গ্যাসটাকে আমি আবার মিডিয়াম আঁচে দিয়ে এগুলো আস্তে আস্তে খুব সাবধানে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি লঙ্কার বড়াগুলো ভেজে নিয়েছি একটা করে কেটে কেটে। আর এদিকে দেখুন চিকেন পকোড়াটা যে আপনাদের দেখালাম, সেই পকোড়া দেখুন কতটা খাস্তা হয়েছে, দেখুন আর ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন, আর এত টেস্ট হয়েছে, আওয়াজ শুনলে বুঝতে পারবেন কতটা কড়কড়ে হয়েছে, কতটা কড়কড়ে হয়েছে। আর এখানে এদিকে লঙ্কার বড়াগুলো দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে, দেখতে কত সুন্দর অপূর্ব লাগছে। এগুলো গরম গরম আপনারা বাড়িতে ভেজে খাবেন, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।